নমস্কার, দেখছেন Zee 24 ghanta, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ। পণ্ডিত অজয় চক্রবর্তীর বাড়ি থেকে এবার শটান EZCC-তে পৌঁছলেন অমিত শাহ। আজ দিনভর সেখানেই দফায় দফায় দলীয় নেতাদের সঙ্গে কথা বলবেন, বৈঠক করবেন মোদীর সেনাপতি। কথা বলবো আমাদের প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে। এই মুহূর্তে EZCC থেকে দেখতে পাচ্ছেন বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছবি। সাংগঠনিক বৈঠকে এই মুহূর্তে তিনি EZCC-তে। অঞ্জন, জানতে চাইবো এই নির্দিষ্ট আজকের এই বৈঠক সম্পর্কে, এই সাংগঠনিক বৈঠক সম্পর্কে।
দেখো, কালকের কয়েকটি জেলা নিয়ে বৈঠক হয়েছিল বাঁকুড়ায়, মূলত রাঢ় বঙ্গের জেলাগুলোকে নিয়ে। আজ কিন্তু কলকাতার পার্শ্ববর্তী জেলা, কলকাতা, 2 24 পরগনা, নদিয়া, হুগলি, হাওড়া, এই সমস্ত জেলাগুলোকে নিয়ে কিন্তু আজকের বৈঠক। এবং যদি বলো যে এই সমস্ত জেলাগুলো থেকে কিন্তু বিধানসভা লোকসভা নির্বাচনে ততটা সাফল্য আসেনি যতটা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম থেকে এসছে। ফলে স্বাভাবিকভাবেই এই জেলাগুলোর ক্ষেত্রে সাংগঠনিক দক্ষতার উপর তিনি আজকে বেশি জোর দেবেন। তার মূল বক্তব্য যেটা ছিল, মৃত্যু ঘন্টা বেজে গেছে শাসক দলের বা মমতা ব্যানার্জির সরকারের, আমরা 200 আসন পাবো, বাঁকুড়ায় মোটামুটি সেই ঘোষণা তিনি করে দিয়ে এসছেন, লক্ষ্য কি হওয়া উচিত সেটা বলে দিয়ে এসছেন। এখানে তিনি হয়তো সংগঠন কতটা পরিপক্ক হয়েছে সেইটার উপর বেশি জোর দেবে বলে বিজেপি নেতৃত্ব আশা করছেন। কারণ লোকসভা নির্বাচনে যে যে সাফল্য বা উনি ভেবেছিলেন যে এই সিট পাবেন, এই জেলাগুলো থেকে কিন্তু সেই আসন পাননি। ফলে স্বাভাবিকভাবেই এই আজকের এই প্রথম দফার বৈঠক কিন্তু মূলত সংগঠনের উপর জোর দেবেন বলে আশা করা যায়। এক দ্বিতীয় ওই বৈঠক আছে এই ইজেডসিসিতে, সেখানে এই সামাজিক সুরক্ষা যারা বা পিছিয়ে পড়া মানুষদের নিয়ে বসবেন, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, হকার, চায়ের দোকান যিনি চালান ফুটপাতে, এই ধরনের মানুষদের সঙ্গে কথা বলবেন। কেন্দ্রীয় সরকারের প্রকল্পে তারা কতটা উপকৃত হচ্ছেন, আদৌ পাচ্ছেন কিনা, এই সমস্ত বিস্তারিতভাবে তারা জানবেন। এবং অবশ্যই গতকালের মতন তিনি আবেদন করবেন যে আপনারা আমাদের ভোট দিন, আপনারা লেফট দেখেছেন, কংগ্রেস দেখেছেন, তৃণমূল দেখেছেন, এবার বিজেপিকে দেখুন, আপনাদের অবশ্যই জীবনযাত্রা অনেক উন্নত হবে, যা আপিল কালকেও তিনি করেছিলেন। আর তৃতীয় বৈঠক যেটা আছে সেটা হচ্ছে আসল গুরুত্বপূর্ণ বৈঠক, বিজেপির কোর কমিটির সঙ্গে বৈঠক, সেটা হোটেলে হবে সন্ধ্যের পর। যে বৈঠকে অমিত শাহর এই দুদিনের সাফল্যের দুদিনের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে তিনি বলতে পারো অমিত শাহ যা করে এসছেন এতদিন, আবার হোমওয়ার্ক দিয়ে যাবেন, এই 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 কাজ করতে হবে 2021-এ জিততে গেলে আর কমাসের মধ্যে। এটাই আপাতত বলতে পারো আজকের মূল অমিত শাহর সূচি হিসাবে এটাই বলা যেতে পারে।
ধন্যবাদ অঞ্জন। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে। বাঁকুড়ায় বিজেপি দলীয় বৈঠক থেকে শিক্ষা, মোবাইল নিয়ে EZCC-তে ঢুকতে পারবেন না নেতারা, মোবাইল জমা রেখেই ঢুকতে হবে অমিত শাহর বৈঠকে। বাঁকুড়ায় গতকালের বৈঠকের ছবি প্রকাশ্যে চলে আসে, সেই ঘটনার প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত বিজেপির।
হয়েছে, যারা মোবাইল নিয়ে আসছে তাদের মোবাইল গাড়িতে রেখে আসতে, আর যদি আমাদের কাছে রাখতে চায় তাহলে আমরা মোবাইলটা রাখছি, একটা কুপন দিয়ে দিচ্ছি, যখন সে বেরোবে কুপনটা আমাদের দেবে, তাকে মোবাইলটা ফেরত দেবো। Thank you.